এইবার চলে গেছে। যাইয়া যখন মুসলিম স্টুডেন্ট তার বাবাকে বলছি, আব্বা জান আমাদের টিচার আপনার কাছে আসছি। বলে কেন আসছে? ডেকে ডেকে বলতেছে আসছে একটি কারণে। ও আব্বা, আজকে আমাদের টিচার সবাইকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করেছিল বড় হলে কে কি হতে চায়। আব্বা গো, একজন বলছে ডক্টর হতে চায়, আর একজন বলছে ডাক্তার হতে চায়, আর একজন বলছে অধ্যক্ষ হতে চায়, আর একজন বলছেন উপাধ্যক্ষ হতে চায়, আর একজন বলেছেন কোষাধ্যক্ষ হতে চায়। আব্বা গো, কেউ বলছে গিটার ম্যান হব, কেউ বলছে মিউজিক ম্যান হব। নানান মানুষ নানা কথা বলেছে। তুমি বলেছ কি? বেটা ডাক বলে, আব্বু গো, আমি আমার টিচারকে বলেছি স্যার গো, আমি বড় বলে সাহাবী হতে চাই। আমার টিচার তখন অবাক হয়ে বলেছে, what is the সাহাবী? সাহাবী কাকে বলে? আব্বু, আমি বলেছি স্যার ব্যাখ্যা আমি বলতে পারবো না, এই ব্যাখ্যাটা বলে দিবে আমার আব্বু। আব্বা গো, খ্রিস্টান টিচার আপনার কাছে আসছে, এখন তিনি সাহাবী জানতে চায়। অবাগান, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ডাক্তার, মাস্টার, হেল্পার, কন্ট্রাক্টর, বন্ধুরে, স্থানীয় পরস্থানীয়, ধনী গরিব, নারী পুরুষ গণ, আলেম চন্দ্রে এলেন, কে কোথা থেকে এসেছে আমার জানা নাই বন্ধ। জীবনের শেষ বয়ান মনে করি বয়ান করছি, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়া রয়েছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি রে কবরের মাটি পায়দা হয়ে গেছে। বন্ধুরে, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। একটু সময়ের জন্য দোকানে থেকে বয়ান শোনো, খেয়াল লাগাও, দিলের কান তুমি লাগাও, খেয়াল করো, কান্না না আসলেও তুমি কান্নার ভান ধরো। এবার ডাক দিয়ে বলে, আব্বু গো, আমার টিচার জানতে চায় সাহাবি কি জিনিস। বলে বেটা ঠিক আছে, তুমি চুপ হয়ে যাও, আব্বু তুমি খামোশ হয়ে যাও, আমি তোমার টিচারকে বলে দিচ্ছি, তোমার টিচার কি করে বোধগম্য করবে সাহাবি কাকে বলে। অতি সহসায় আমি বলছে বলবো বাজান রে, বর্তমান বিশ্বের লেটেস্ট নিউজ আমি বলতেছি বাবা। এবার ডাক দিয়ে বলতেছেন, স্যার মনে কিছু নিবেন না স্যার, আমার বাচ্চাটা বলেছে তিনি বড় হলে সাহাবি হতে চায়। ভাই, তোমার ছেলে বড় হইলে সাহাবী হতে চায়। সাহাবী কাকে বলে আমি একটু জানতে চাই। বলে স্যার একটু সময় দেওয়া লাগবে। বলে ঠিক আছে, তো আমি সময় দিয়ে দিলাম। আমার ভাইরা ইংরেজিতে মুসলিম ছেলেটার বাবা বলে, আর the good news comes slowly, ভালো কাজের রেজাল্ট আস্তে আস্তে আসে। জাস্ট মিনিট, একটু সময় দেন, wait and see, come to the point, একটু ধৈর্য ধরেন স্যার, আমি বলছি বলবো। উপস্থিত মেহমানদারি করাইল। মেহমানদারি গ্রহণ করার পরে ছেলেটার বাবা ডাক দিয়ে বললেন, স্যার গো, আমি একজন দাওয়াত তবলিগের সাথী, আমি তবলিগের রাস্তায় সময় দেই। স্যার, আমি বিজনেসম্যান, ব্যবসা করি, ব্যবসা করার ফাঁকে ফাঁকে দিনের তবলিগের রাস্তায় সময় লাগাই। বন্ধু, এই পয়েন্টটা আপনি পাবেন ইসলাহী খুতবাতের মধ্যে। বর্তমান বিশ্বের যিনি পাকিস্তানের জাস্টিসম্যান ছিলেন মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ সুযোগ্য সাহেবজাদা আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি ইসলাহী খুতবাতের মধ্যে কত সুন্দর করে বলেছেন, কোরআনের পাতা দামি পাতা, কোরআন যে সবচেয়ে দামি, এর বাস্তব নমুনা হইল, নাজরিয়া হইল, মেসাল হইল, উদাহরণ হল, ডিস্টেন্স হল। আমার বন্ধুগণ।